Morning friends, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও খুব ভালো আছি। তো চলো, আসলে কটা দিন ভিডিও দিতে পারিনি, কারণ ছেলে একটু শরীরটা খারাপ করেছিল, ওর একটুখানি লুজ মোশন হয়েছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি, মানে ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো চলো, আর আজকের ওয়েদারটা কি সুন্দর না? চলো মানে তোমাদেরকে দেখাই, আপনার এত ভালো ওয়েদার, আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। সকাল সকাল এরকম ওয়েদার খুব সুন্দর। ফ্রেন্ডস, তোজো কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। হ্যাঁ, আমার বিছনা তোলা হয়ে গেছে, কিন্তু তোজো ওই ঘরে এখনও ঘুমাচ্ছে। কটা বাজে দেখবে? 10:30 বাজতে চললো, তোজো কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ঠান্ডা ওয়েদার তো, কাল সারা রাত বৃষ্টি হয়েছে। যাই হোক, ওয়েদারটা তো ঠান্ডা, অত তো গরম নেই, সেই জন্য মনে হয় এখনও তার ঘুম ভাঙছে না, সে এখনও ঘুমাচ্ছে। তো দেখা যাক সে আজকে কখন ঘুম থেকে ওঠে, মানে এরপর দেরি করলে তাকে তুলেই দিতে হবে ঘুম থেকে। আর আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবার শুধু ব্রেকফাস্ট করব। চলো ব্রেকফাস্টটা করি।
ঘুগনি আর পরোটা করেছিলাম, তো ঘুগনি বেঁচে গেছে কিছুটা, এটা শাশুড়িকে গরম করে দিচ্ছি, মুড়ি দিয়ে খাবে। আর আমি কি খাবো বলো তো? এ দেখো, আমি খাবো ম্যাগি।
ফ্রেন্ডস, তোজো হিসাবে ঘুম থেকে উঠলো, এবার চান করবে। এ এ ওরে বাবারে, ওরে বাবারে, এটা কি হচ্ছে? ও
চান হয়ে গেছে, এখন কিরম ঘরে দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে
এখানে এই লকটা দেওয়া হয়েছে, বুঝতে পারছো? এই যে এটা এরকম করলে খুলে যায়, আবার এইভাবে লক। কারণ এই যে মহারাজ এসে এই যে খোলা খুলি টানাটানি করে, এটা তো লক সিস্টেম রয়েছে, চাবি রয়েছে, চাবি দিয়ে দিই। এগুলো না চাবি দেওয়া সিস্টেম ছিল না, তো এটা আমি চাবি দেওয়া, মানে ওর বাবা এই লকটা করে দিয়েছে যাতে ও খুলে জিনিসপত্রগুলো না ছড়ায়। আর কি করতে হবে বলো? দেখছো ওর অবস্থা দেখো, যেখানে যা পাবে।
আজকাল আবার নতুন ইয়ে হয়েছে, এই যে এখানে ওর ওষুধ থাকে, এইগুলোকে ধরে ধরে টানে। কি করবে ও নিজেই বুঝে পাচ্ছে না, দরজা বন্ধ করে দিয়েছে। কোনো কাজ মনে পড়েছে, এই যে আবার গেছে। তো এই হচ্ছে ব্যাপার, ঘুম থেকে উঠে চান টান করে ওর শুরু হয়ে গেছে। টেনে বার করবে না কিছু তোজো। ব্যাস, ওই যে ক্লিপ পেয়ে গেছে, ক্লিপ নিয়ে খেলবে এখন, বুঝতে পেরেছো? দুখানা ক্লিপ নিয়েছে হাতে, কিছু পাচ্ছে না তো এই ক্লিপগুলো নিয়েছে।
অনেকক্ষণ পরেই আমার কথা হচ্ছে। আমার কিন্তু লাঞ্চ হয়ে গেছে, তোজোরও লাঞ্চ হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সেটা। কিন্তু খাওয়া দাওয়ার পরে তোজো কী লেভেলের দুষ্টুমি করছে সেটা তোমরা শুধু দেখো, চোখে ঘুম নেই, শুধু দুষ্টুমিটা দেখো। দাঁড়াও।
দেখো এখান থেকে সব প্যাম্পার্সগুলো বার করছে আর করে নিয়ে গিয়ে ওখানে সাজাচ্ছে। দেখছো ওর দুষ্টুমিটা শুধু দেখছো, সব অর্ধেক বার করেছে। এই করে, চোখে ঘুম নেই, সেই কোন সকালে উঠেছে, কোন সকালে না তো অবশ্য আজকেও অনেক বেলা করেই উঠেছে, সকাল তো ভুল বললাম, আজকে তো 11টার সময় ঘুম থেকে উঠেছে, তাই ওর এখন ঘুমটা আসতে একটু তো টাইম লাগবেই, ওই জন্য এই সমস্ত আঁকাঝুঁকাজগুলো করছে। দেখছো ওর অবস্থা দেখছো, ও মনে হয় বিক্রি করতে বসেছে প্যাম্পার্স। দেখো কি বলবো, একদিক দিয়ে থামাচ্ছে তো আরেক দিক দিয়ে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। কখন আমার পিছন থেকে প্যাম্পার্সগুলো নিয়ে এসে এইসব করছে, আবার এগুলোকে ঘুম পাড়িয়ে রেখে সব গোছাতে হবে। দেখো, দেখছো দেখছো, ঢোকাও, হ্যাঁ হ্যাঁ, দেখো কত কাজ করছে, আবার সব ঢুকিয়েও দিচ্ছে জায়গা মতন। ঢোকাও, হ্যাঁ, বা ভেরি গুড, নেবে না আর নেবে না, ঢোকাও, বাকিগুলো নিয়ে আসো, যাও যাও বাকিগুলো আনো, বাকিগুলো। উফ, তোমরা দুষ্টুমিটা দেখছো ওর কি লেভেলের।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে তোজো ঘুম থেকে উঠে গেছে। আর জানো তো, মানে আমরা ঘুম থেকে ওঠার পরে আমাদের এত খিদে পেয়েছে, আমার আর আমার জায়ের, ওই জন্য আমরা জোম্যাটো থেকে মোমো অর্ডার করেছি। তো মোমোটা আসলে আমরা মোমোটা খাবো। কী হয়েছে বাবা? ওরও খিদে পেয়েছে, ওকে এবার দুধ করে দেবো, ও দুধ খাবে। আমাদের যেমন খিদে পেয়েছে ওরও তো তেমন খিদে পেয়েছে। চলো ওকে দুধটা বানিয়ে দিই। যে ফ্রেন্ডস এসে গেছে আমাদের মোমো, আমাদের সবার খিদে পেয়েছে, তো আমরা এখন মোমো খাবো। চলো
ফ্রেন্ডস আমাদের মোমো আনপ্যাক করব, করে তারপরে আমরা খাবো।
এই যে ফ্রেন্ডস, তোমরা আমাকে বলো তো যে কারা আমার মতন এই যে গুঁড়ো দুধ খেতে ভালোবাসো? চা করার সময় আমায় কিন্তু বলবে, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে।
আর আমার মা আজকে এসছে, তোজোর কি আনন্দ দেখো, একবার এ ঘর যাচ্ছে একবার ও ঘর যাচ্ছে। তবে শুধু আমার মা না, একটু পরে কিন্তু আমার বাবাও আসবে।
তোজো কে এসছে? এই যে তোজো দাদু এসছে আর তোজো দিদা এসছে, তাই না মামা?
দেখতে তো খালি স্টাডি করে যেতেছে।
এ
যাও মামার কাছে যাও, যাও মামার কাছে যাও।
তো বয়ে গেছে তোকে ধরা। হুম।
বাপি।
ফ্রেন্ডস, তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে অন্য দিনে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।